সো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আমি মেহেদী হাসান আদর আজকে চলে এসেছি। আমি কত টাকা আয় করি, এই পর্যন্ত কত টাকা আয় করেছি, আর কত মানুষ আমাকে খালে ফেলাই দেওয়ার চেষ্টা করেছে, আর কত মানুষ আমাকে নিয়ে মজা ঠাট্টা করে। আর এই কথাগুলো আমি কাউকে বলতে পারি না কেন জানেন? আমি একজন ইউটিউবার, কারণ আমি ভিডিও বানাই, আমি মানুষকে বিনোদন দেই, আমার কাজ এটাই। মানুষের কথা যদি আমি মাথায় নেই তাহলে আমি ভিডিও বানাতে পারবো না, আর আমি যদি লজ্জা করি তাহলে সামনে আগাতে পারবো না। লজ্জা শরম বাদ দেন। আর যারা নতুন আছেন তাদেরকে একটা কথা বলতে চাই, চারটা জিনিস সবসময় মনে রাখবেন। যদি আপনি ইউটিউবার হতে চান, আয় করতে চান, ডলার কামাইতে চান, তাহলে মানুষের কথায় কান দেওয়া যাবে না। দ্বিতীয়তে লজ্জা করা যাবে না, কাউকে বলে বলা যাবে না যে আমি ইউটিউবার। আরেকটা কথা খেয়াল রাখবেন, কাউকে কখনো বলবেন না যে ভাই আমি একজন ছোট ইউটিউবার। তাহলে কি হবে জানেন? আপনাকে মজা করবে, ফাজলামো করবে। আপনি যদিও সামনে আগাইতেন আপনাকে আর আগাতে দিবে না। কথায় আছে না, সামনে খাল পিছনে শিয়াল, খুব খেয়াল। আপনার সামনে যদি খাল থাকে, পিছনে যদি শিয়াল থাকে, আপনি কি করবেন? ওই মুহূর্তটা মনে করবেন যখন আপনি ইউটিউবার হবেন বা একটা টিকটকার হবেন বা যে কোনো পেজ চালাবেন, তখন এই জিনিসগুলো মাথায় রাখবেন যে আমার পিছনে যারা আছে তারা হলো শিয়াল। শিয়াল বোঝেন? প্রিয় মানুষ, প্রিয় বন্ধু, প্রিয় কলিজার ভাইগুলো আপনার হলো শিয়াল। আপনাকে তো উৎসাহ দিবে না, আপনাকে পদে পদে অপমান করবে। দেখ ইউটিউবার আসছে, দেখ একটা টিকটকার আছে, কি ভিডিও বানায়, কি আউল ফল ভিডিও বানায়, ও তো সামনে আগাতে পারবে না, ও চেহারা নাই ঢক, ও কি ভিডিও বানাবে, ওর ভিডিও কে দেখবে, কে শুনবে। মানে এইসব কথা আপনাকে বলে আপনাকে মানে ডিপ্রেশনে ফেলিয়ে দিবে, আপনি ভালো কিছু করতে পারবেন না। তাই বলবো, প্রিয় মানুষগুলোর কাছ থেকে দূরে থাকবেন। নতুন চ্যানেল খুলছেন তাদেরকে বলবেন না, আপনি আপনার মতো কাজ করেন, একদিন সাকসেস পাবেন ইনশাআল্লাহ। কত টাকা আয় করবেন, আপনার যখন মনিটাইজেশন হবে, যারা আপনাকে দেখে মজা নিচ্ছে, যারা আপনাকে দেখে খেলা করতেছে, ওই লোকগুলো আপনার কাছে একদিন আসবে ভাই সেলফি তোলার জন্য, আপনার সাথে কথা বলার জন্য। ভাই কিভাবে সম্ভব?